এই হাতে রবির ক্ষেত্র ভালো থাকার কারণে রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক, রবি বিজ্ঞানের কারক, রবি মানুষের আত্মসম্মানের কারক। রবির আঙুল, রবির ক্ষেত্র যদি একযোগে ভালো থাকে আর সেখানে যদি একটা সুন্দর রবি রেখা দেখা যায়, তাহলে তার জীবনে যতই অন্ধকার থাকুক না কেন সেই অন্ধকারকে সে পেছনে ফেলে সে নিজের জীবনে আলোর পথে এগিয়ে যেতে পারে, অর্থাৎ নিজে প্রতিষ্ঠিত হতে পারে। দেখুন, এনার হাতে রবি রেখা একটু জুম করে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। রবি রেখার ফ্লো আছে প্রথমে মঙ্গলের ক্ষেত্র থেকে এই পর্যন্ত উঠেছে, তারপরে সুন্দর একটি রবি রেখা রবির ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থাৎ মঙ্গলকে বলা হয় বল, বীর্য, শক্তি, সাহস, যুক্তির কারক, কারণ মঙ্গল হচ্ছে পরাক্রমের কারক। রাশিচক্রে মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়, মঙ্গল যুবক গ্রহ। তাই মঙ্গলের ক্ষেত্র থেকে রবি রেখা ওঠার কারণে ইনি কিন্তু